প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets koyel hatchery Bogura থেকে আমি এসে শাহিন জানিয়ে দেবো আজকে কোয়েল পাখির বিভিন্ন বয়সী বাচ্চা সারা বাংলাদেশে কেমন দামে বিক্রি হচ্ছে। আজ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। জিরো একদিনের বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস ছয় থেকে সাত টাকায়। দশ দিন বয়সের ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস চোদ্দ থেকে সতেরো টাকায়। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলা হতে দেখছেন জানাবেন। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। পনেরো দিন বয়সের গড় বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস বিশ থেকে পঁচিশ টাকায়। বিশ দিন বয়সের পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মহিলা কোয়েল পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস পঁচিশ থেকে তিরিশ টাকায়। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করেই অর্ডার কনফার্ম করুন, কেননা Shahin and Pets koyel hatchery cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না। বর্তমানে পঁচিশ দিনের আশি থেকে পঁচাশি পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকায়। তিরিশ দিনের পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট মহিলা কোয়েল পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায়। রানিং ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস সত্তর থেকে পঁচাত্তর টাকায় এবং মাংসের জন্য পুরুষ পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস পঁচিশ থেকে সাতাশ টাকায়। প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, মনে রাখবেন এলাকা, সময় ও বাচ্চার পরিমাণের উপর নির্ভর করে বাচ্চার দাম দুই থেকে তিন টাকা কম বেশি হতে পারে। তাই বাচ্চা কেনার আগে ভালোভাবে যাচাই বাছাই করে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে ভালো মানের বাচ্চা সংগ্রহ করুন। নিয়মিত বাচ্চার বাজার জানতে Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন zero one six two zero nine two nine two five two এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে।